এজন্য আল্লাহ পাকের রাস্তায় দান করবো তো বেশি করে। হ্যাঁ, এই যে মসজিদের কাজ চলতেছে, আপনার এখানকার মসজিদের কাজ চলে, অনেক কাজ চলছে, কিন্তু এ পর্যন্ত ধরেন প্রায় ত্রিশ চল্লিশ লাখ টাকার মতো কাজ আল্লাহ রহমতে মোটামুটি হয়ে গেছে, কয়েক লাখ টাকার হয়ে গেছে, আর কয়েকটা লাখ টাকা রেডি করে শুধু জিনিস এনে বসানো আর দেওয়া, এই অবস্থাতে আছে। আমরা যখন এখানে আসি, ব্যাংক ট্যাঙ্ক তো কিছু নাই, সব তো ব্যাংক বন্ধ, মানে আমাদের ফান্ড যা আছে সব কি করা, ক্লোজ করা, ফান্ড তো এক টাকাও নাই। তো আসাতেজা ইকরামের সম্মানী, স্টাফদের সম্মানী কোত্থেকে দিব, সেই টাকাও তো নাই। আল্লাহ পাক গায়েব থেকে ব্যবস্থা করা শুরু করছেন, শূন্য থেকে শুরু হয়েছে না। এখানে আমাদের সেক্রেটারি মহোদয় আছে মাশাআল্লাহ, কমপক্ষে, এবং আমার কমিটির মেম্বাররাও আছেন অনেকে এখানে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস ভালো লেগেছে যে তারা হুজুর নাই চলবো কিভাবে, খাবো কিভাবে, এই পেরেশানিতে ছিল না, আল্লাহ দিবে। তো যখন কেউ আল্লাহর উপরে ছেড়ে দেয় আল্লাহ দিবে, তখন আল্লাহ আল্লাহর মতোই দেয়। আল্লাহ কেমনে দেয়? মনে করেন পরামর্শ করছে কয়েকজন, এই বেটা আসছে টাকা দিব না, আল্লাহকে তুই দিবি না তুই কি দিব, আমি কইতে এনে দিব তুই জানোস, কাউন্টার কি আমার কাছে একটা নাকি, তোর কাউন্টার অফ হয়েছে আমি দশ কাউন্টার চালু করব। বুঝেন না? আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পারেন। আল্লাহর দিনের কাজ কখনো ঠেকে থাকে না, মনে রাখতে হবে। আল্লাহর দিনের কাজ আল্লাহ করাবেনই। আমি যদি শরিক হতে পারি তো তাহলে এটা আমার জন্য সৌভাগ্য। অনেক সময় এমন হয়, আমার তো মন চায় দান করতে, আমার তো সেই ক্ষমতা নাই। আল্লাহ রসুল শেখাচ্ছেন কোনো চিন্তা নাই, তুমিও কোটি কোটি টাকা দান করার সওয়াব পেতে পারো। সেটা কিভাবে? আদাল্লু আলাল খাইর কাফাইলে। ওই মসজিদে দিনের কাজ চলতেছে, ওই মসজিদে মাদ্রাসায় বাচ্চাদের মাদ্রাসার কি হবে, উপরের তলা নির্মাণে হাত দেওয়া দরকার, কারণ নিচে সাবস্টেশন বসবে, সাবস্টেশন বসানোর জন্য ওই জায়গা খালি করতে হবে, বাচ্চাদেরকে তাদের জন্য উপরে যে বরাদ্দকৃত জায়গা সেখানে পাঠাতে হবে, সেই জায়গাটা হয় নাই, তিনতলায় কাজে হাত দেওয়া দরকার। টাকা কোত্থেকে আসবে? আমি আপনি আমার কাছে নাই, আমি আপনার আমি আমার বন্ধুর কাছে বললাম, আপনি আপনার বন্ধুর কাছে বললেন, বোনের কাছে বললেন, ভাইয়ের কাছে বললেন, আপনার আত্মীয় স্বজন আছে এদিক ওদিক যাদেরকে আল্লাহ অর্থ দিয়ে রাখছে তাদেরকে বললেন যে এখানে ভালো জায়গায় খরচ হবে। এখানে মসজিদের সামনে মসজিদের যে মাস্টার প্ল্যান আছে সেটা বাস্তবায়ন না করলে অজুখানা, ইস্তেঞ্জাখানা, টয়লেট ব্লক, আবলুশন ব্লক, এই সব কিছু এবং অন্যান্য ইউটিলিটির যে ব্লকগুলো আছে সেগুলো হবে না, মসজিদের পরিপূর্ণতা আসছে না, মুসল্লিদের কষ্ট হচ্ছে। আর সামনে কাজে হাত দিতে হলে মিনিমাম দেড় দুই কোটি টাকা একদম হাতে লাগবে, মিনিমাম দেড় দুই কোটি টাকা হাতে লাগবে শুধু নিচের ফাউন্ডেশনটার জন্য, কাজটা হাত দিতে হলে। ওইটা নাই।
যে আল্লাহ এই পর্যন্ত ত্রিশ চল্লিশ লাখ টাকা পাঠিয়ে দিয়েছেন সাব স্টেশনের ব্যবস্থা করার জন্য, উপরের গ্লাস ফিট করে এসির এরিয়া ঠিকঠাক করবার জন্য, সে আল্লাহ বাকিগুলা পারেন কি পারেন না? আমাকে আপনাকে যদি কবুল করেন, এটা আল্লাহ পাকের কাছে শুকর আদায় করার বিষয়। তো কি করব? আমি আমার বন্ধুকে বললাম, সে তার বন্ধুকে বলল, আমি আমার আত্মীয় স্বজনকে বললাম, মেহনত করলাম, তারা দান করলো। তারা আমার কথায় যা যা দান করবে আল্লাহ পাক তাদেরকে সেই সোয়াব তো দিবেনই। আমি রাস্তা দেখানোর কারণে নবীজি বলেন তোমাকেও সমপরিমাণ দেওয়া হবে। হ্যাঁ, এজন্য ইনশাআল্লাহ মেহনত করব। তো সামনে আমাদের এই কাজটায় হাত দেওয়া দরকার। আমাদের এক ভাই, উনি অজুখানার টাইল টুইল দেওয়ার জন্য যা টাকা লাগে ওটা দেওয়ার নিয়ত নিয়ত করেছেন, কিন্তু আমরা সেই টাকাটা নিয়েও নাই, কাজও হাত দিয়ে নেই। কেন? মশওয়ারা হয়েছে, প্ল্যান ছাড়া যত্রতত্র মানুষের টাকা খরচ করে আবার কয়দিন পরে ভাঙা, এটা আমরা করব না। আমরা প্ল্যান ওয়াইজ একটু একটু করেও আগাবো, মাস্টার প্ল্যান বাস্তবায়ন হতে থাকবে, যেন মানুষের টাকাগুলো যথাযথভাবে কাজে লাগে, একটা টাকার যেন মিসইউজ না হয়। তারা আমাদের কাছে পাঠাচ্ছে, আমানতের সাথে ঠিকঠাক মতো করতে হবে। তো প্রাথমিকভাবে ওই ভাই একটু মন খারাপ করেছিলেন, আশ্চর্য কারবার, টাকা দিতে চাচ্ছি নেয় না, টাইল এনে দিই পছন্দ করেও করে না। কারণ আমি তো একা কাজ করি না, আমি তো মশওয়ারা করে করি। আমার এখানে যারা আছেন কমিটিতে বা কমিটির সাথে শুভানুধ্যায়ী আরও যারা আছেন আমাদের এলাকাবাসী, তাদেরকে নিয়ে মশওয়ারা করে আমরা কি করি, কাজ করি, একা কাজ করি না। তো তো মশওয়ারার ভিতরে আসছে যে আমরা একদম ইনশাল্লাহ পার্মানেন্টলি কাজ করব। আমরা এদিক ওদিক চুটকি মুটকি করে কাজ করব না। এতদিন আমরা কষ্ট করেছি অজুখানা নিয়ে, আর দু চার মাস ছয় মাস কষ্ট করলে কিছু হবে না ইনশাল্লাহ। যে ভদ্রলোক টাকা দিচ্ছেন তার টাকাটা যেন যথাযথভাবে কাজে লাগে। কি বলেন আপনারা? নাকি নগদ পাইছি টাকা লাগাই ফেলি এরকম? ইনশাআল্লাহ তাআলা আমাদের কাজগুলো আছে চলমান। আপনারা আপনাদের খাসভাবে বিভিন্ন জায়গাতে বলবেন, আল্লাহ পাক আপনাদেরকেও কবুল করেন, আমাদেরকেও কবুল করেন। মুত্তাকিদের অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহ আমাদেরকে কবুল ও মঞ্জুর করেন।